এই কাজগুলা যদি সবসময় চলমান থাকে তাহলে আমরা আমাদের এই মতলবটাকে পুরো বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে পারবো। আসলে আমরা তো নাচ গান করে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি নিট অ্যান্ড ক্লিন থাকবো, পরিবেশ সুন্দর থাকবে। এখানে আগে ছিল আগাছায় ভরা এবং রাজনৈতিক পোস্টার, ব্যানার, পেস্টুনে ভরা। যাই হোক, অবশেষে আমরা আমাদের মতলব ব্রিজের যেই গোল চত্বর, ভাঙারপাড়ের যে গোল চত্বর, ওখানে আসছি আরও নতুন একটি প্ল্যান নিয়ে। আর আজকের প্ল্যানটি হচ্ছে এই যে আপনাদের অনেক বেশি কমেন্ট এসেছে যে এখানে একটা ফল গাছ বা একটা লেবু গাছ লাগানোর জন্য। তো মোটামুটি এই লেবু গাছটি আমি আমার নিজ হাতে কলপ দিয়েছিলাম, ভালো শিকড়ও আসছে। এখন এখানে আমি যদি এটা লাগাই, লেবু গাছ কিন্তু বেশি বড় হবে না, ঝোপঝাড় হয় নিচেই থাকবে, সুন্দর হবে। সামনে থাকবে ফুল গাছ, পিছনে থাকবে লেবু গাছ। আর বিশেষ করে আমরা ফুল গাছ লাগানোর পরে এখানকার স্থানীয় বড় ভাই, ছোট ভাই যারাই আছেন, বিশেষ করে আরিফ ভাই, উনি হচ্ছে পরবর্তীতে এসে ওনার ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে আরও ছয়টা ফুল গাছ লাগিয়েছেন। আমরা লাগিয়েছি সামনে, ওনারা পিছনে লাগিয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ সুন্দর একটা মানবিক কাজে এগিয়ে আসার জন্য। আর তাহলে এখন কথা আর বাড়াবো না, আমরা এই লেবু গাছটি এখানে লাগাবো। এখানে অবশ্য লেবু গাছ লাগানোর আরেকটা উদ্দেশ্য আছে। লেবু গাছের মধ্যে অনেক কাটা হয়, লোকজন যেন ভিতরে প্রবেশ না করতে পারে। মোটামুটি এই পাশটাতে যদি লেবু গাছ লাগাই, লেবু গাছটা নিচে হচ্ছে ঝুপড়ি দিয়ে থাকবে, তাহলে সামনে থেকে এবং পিছন থেকে ভালো দেখা যাবে। তাহলে আমরা আর দেরি না করে গাছটি লাগিয়ে ফেলি। এই লেবু গাছের জাতটা অনেক বড় জাতের একটা লেবু গাছ, দুইটা এক কেজি হয়। দেখি ইনশাল্লাহ। আমি তিন চার মাস আগে আমি এটাতে ইয়ে দিয়েছিলাম, কলপ দিয়েছিলাম, নিজ হাতেই দিয়েছিলাম। আর আজকে প্রায় তিন চার মাস পরে মোটামুটি ভালোই শিকড় আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোকে হে চক্কর, তোকে হে চক্কর ছাগলে খালি ছাগলে খায়, বোট মোট যা আছে সব হারিয়ে লাগছে।
যাই হোক, এই পানিটুকুই আমি গাছটার গোড়ায় দেই। যে কোনো গাছ নতুন লাগানোর সাথে সাথে পানি দিতে হয়, তাহলে এই গোড়ার মাটিটা কামড় দেয়, ঠিকভাবে প্রেশার দিয়ে ধরে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি গাছ লাগানো শেষ। মূলত অনেকে রিকোয়েস্ট করেছেন যে এখানে একটা লেবু গাছ লাগানোর জন্য, আর আমি এই লেবু গাছটা লাগিয়েছি, যদি লেবু গাছটা ঠিকঠাকভাবে হয় যদি ঝোপঝাড়ও হয়ে যায় তখন আমি আবার কাটিং করতে পারি। আমি এটাকে কাটিং করে ছোট করে রাখবো, তাহলে সুন্দর দেখাবে। লেবু ধরবে এত বড় বড়, গাছ ছোট থাকবে কিন্তু লেবু বড় বড় হবে। অনেকে আবার বলতে পারেন যে ভাই এখানে তো লেবু গাছ লাগাইছেন, সব কিছু হচ্ছে গিয়ে এরকম আবর্জনা হয়ে যাবে, তা করতে দেওয়া যাবে না, এটা আমি জানি। আমি এটা ইনশাল্লাহ কাটিং করব, প্রতি তিন মাস পর পর কাটিং করা যায়, কাটিং আমি করে দিব। এই কাজগুলা যদি সবসময় চলমান থাকে তাহলে আমরা আমাদের এই মতলবটাকে পুরো বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে পারবো। আসলে আমরা তো নাচ গান করে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি নিট অ্যান্ড ক্লিন থাকবো, পরিবেশ সুন্দর থাকবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর এই ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন, তাহলে আমরা আমাদের কাজের প্রতি আগ্রহ পাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।